দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের সবাইকে। যারা দেশে এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, যারা খুবই সুন্দর ব্র্যান্ড নিউ একটা ডিজাইন পরতে পছন্দ করেন, যারা এক্সক্লুসিভ কিছু পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই বোরখাটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। অর্ডার করলে আপনারা বুঝতে পারবেন যে এই বোরখাটা কতটা সুন্দর। আমি বলবো যে বোরখাটার ঘেরটা দেখেন কতটা ইউনিক, নিচে কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটা কুচির কাজ করা আছে, আর স্টোনটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে কিন্তু এটা কাজ করা। ডিএমসি পাথরটা কি আমি আপনাকে একটা বার বলি, এটা আপনার শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিন্তু স্টোন ওয়ার্কের কিছু হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে দেই। আমি একটু পাথরের উপর পাথর রেখে কিন্তু একটু দেখাবো, এই যে দেখবেন আমরা কিন্তু এরকম প্রত্যেকটা ভিডিওতে দেখাই দেই যে আমাদের স্টোন গুলো স্টোন গুলো কতটা স্ট্রং। আর এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবেন। আজকের ভিডিও একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকবে অসংখ্য লেটেস্ট ডিজাইন। এটার ঘেরটা অসাধারণ, আর এটা হলো ভিতরে একটা ইনার আছে, ইনার থেকে উপরের কোটিটা আপনারা সুন্দরভাবে আলাদা করতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা আমি বলে দিচ্ছি, সাথে এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন আমি বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে আসি এটা ফ্যাব্রিক্সের ফ্যাব্রিক্সের কথায়। এটার কিন্তু কাপড়টা হলো কতটা ইউনিক এবং এক্সক্লুসিভ। এটা কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু এটা আলাদা। পেছনে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা কাজ করা আছে। ফ্রন্টের কুচিটা দেখেন কতটা অসাধারণ লাগে এটা পরলে। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা পারচেজ করবেন, যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা শোরুমে এসে দেখে চেক করে নিতে পারবেন, এবং যারা দূর থেকে বা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরখাটা স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হলো zero one double seven nine eight triple nine double one. এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং ইমো আছে। আপনারা এই নাম্বারে সরাসরি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে এই বোরখাগুলো অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আমাদের কিন্তু আপনার অগ্রিম এক টাকাও দিতে হবে না। বোরখাটা নিয়ে কোয়ালিটি চেক করবেন, ডেলিভারি ম্যান যখন আপনার সামনে যাবে বোরখাটা নিবেন, তার হাত থেকে কোয়ালিটি চেক করবেন, সেম টু সেম পেয়েছেন কিনা সেটা দেখে তারপর কিন্তু ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার বাড়তি পেমেন্ট করতে হবে না। যদি মনে হয় যে আপনি সেম টু সেম পান নাই, সাথে সাথে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন। আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা অরিজিনাল দুবাই চেরি। এটা কিন্তু ভিতরের কোটিটা থেকে উপরের ইনারটা আলাদা করতে পারবেন। এই যে হলো উপরের কোটিটা, সাথে যে ইনারটা থাকছে এটা হলো ইনারটা, এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখাই দেই কতটা বড় এবং চওড়াই ওড়নাগুলো। অনেক জায়গায় ছোট ওড়নাগুলো কিন্তু আপনারা কাভার করে পড়তে পারেন না, এই ওড়নাটা অনেক বড় এবং চওড়া। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু একবারে কাভার করে আপনারা পরতে পারবেন। এটার কিন্তু কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো, কেউ ভিডিও থেকে যাবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা একটা কালার আছে, দেখেন কতটা অসাধারণ একটা কালার। আজকের ভিডিওর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে। এই যে ঘেরটা আমি যদি আর একটা বার দেখাই, ঘেরটা দেখেন, আর এটা কিন্তু এই প্যানেলে পুরোটা সুন্দর করে এখানে কাজ করা আছে। পকেটস্লিপ আবায়া কিন্তু এটা, এখান দিয়ে কিন্তু হাতাটা আসবে। মানে এই যে ডিজাইনটা পরলে বুঝতে পারবেন কতটা রাজকীয় লাগে এই ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এই কালারটাও কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালার, দেখেন কতটা সুন্দর। পার্টি অনুষ্ঠান অকেশনে এর চেয়ে আর রাজকীয় কি হতে পারে, খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য এর চেয়ে বেস্ট বোরখার কি হতে পারে বলেন। এক্সক্লুসিভ এই ডিজাইনগুলো অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাবেন আপনারা, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে এই কালারটা অসাধারণ, এটা কিন্তু একদম ডিপ কলিজা কালার, পেছনেও কিন্তু এটার কাজ করা আছে। স্টোনটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা কিন্তু সারা বাংলাদেশে আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র চৌত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।